হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? দেখুন বিকালবেলা আফা কি সুন্দর বেগুন গাছ থেকে কি সুন্দর বেগুন উঠাইতেছে।
ময়লা পানি।
বাড়ির উপরে হচ্ছে বেগুন গাছ লাগাইছে আর বেগুন উঠাইতেছে। আর দৃশ্যটা এত এত ভালো লাগতেছে আমার। দেখুন রান্নার সময় হয়েছে, কি সুন্দর বেগুন তুলে নিয়ে রান্না করতেছে, তাজা তাজা একদম সার ছাড়া এই আর কি। আর আমি আফা বেগুন উঠাইতেছে আর আমি আফার সাথে গল্প করতেছি। আর এদিকে আমাদের ভাগ্নির জামাই হচ্ছে ডাটা গাছে পানি দিচ্ছে, ডাটা লাগাইতেছে। আর এই যে হাঁসের বাচ্চা কি সুন্দর দৌড়াইতেছে। আসলে গ্রামের দৃশ্য, গ্রামীণ আর কি যে সুন্দর। আর এই যে দেখুন মাশাআল্লাহ লাউ গাছ, এই মিষ্টি কুমড়া গাছ, সরি লাউ গাছও আছে ওইদিকে, মিষ্টি কুমড়া গাছ কি সুন্দর লাগানো হয়েছে। আর ভাগ্নি বলতেছে আমি এখনো গোসল করিনি, কিছু না, আমাকে এভাবে নিয়েন না, মান সম্মান সব যাবে আপনার ভিডিওর। আর দেখুন এই যে কলা গাছ, কলাগুলো গাছ একদম নিচের দিকে ই হয়ে গেছে, আমি হাত দিয়ে নাগাল পাই। আর দেখুন মাশাআল্লাহ কত কলা গাছে কলা ধরে আছে, দেখুন মানে দেখলেই শান্তি। আর এখানে হচ্ছে দেখুন ডাঁটা গাছ, মিষ্টি কুমড়া গাছ, এই যে পেয়ারা গাছ। এখানে আমার ছোট বোন হচ্ছে আমরা এই যে বিকালবেলা বাড়ির চারিদিকে ঘুরতেছিলাম, গাছগাছালি দেখতেছি, যে আপা ভাগ্নি সবাই মিলে, যে আমার ভাগ্নির সাথে আমার ছোট বোন দুষ্টামি করতেছে।
এই মারামারি লাগছে।
আর দেখুন আসলে বিকালবেলা এই দৃশ্যগুলো অনেক অনেক ভালো লাগে, গ্রামীণ এই দৃশ্যগুলো। এই যে ভাগ্নিরা হচ্ছে দুষ্টামি করতেছে। আর এই সে হচ্ছে আমার ভাগ্নির দাদি, যে আমাদের ভাগ্নির বিয়েতে ভাইরাল ডান্স করছেন, নাচে, সেই ভিডিওটা অবশ্যই আমার মোবাইলে দেওয়া আছে আমার পেজে।
সারাদিন কে
আর এখানে ভাগ্নি দেখুন কলা, ভাগ্নির জামাই কলা গাছ লাগাইতেছে, এত এত কলা গাছ, তারপরে কলা গাছ লাগাইতেছে।
কি
আর এদিকে আমরা হচ্ছে ভাগ্নি, ছোট বোন, ভাগ্নির দাদি, আমার মা ওই মা, আমরা সবাই মিলে হচ্ছে আমার আমাদের এই যে আপাদের বাড়ির সাথেই হচ্ছে চাচা শ্বশুরদের বাড়ি, সেখানে আমরা এই যে হাঁটতে হাঁটতে আবার হচ্ছে এখানে যাচ্ছি। আর ভাগ্নিরা হচ্ছে অনেক মজা করতেছে। এই যে দেখুন বিকালে এই যে বাড়ির ভিতরেই বাড়ি, সবাই হাঁটতে হাঁটতে চাচিকে দেখতে চলে গেলাম আবার।
বাবুচি হবে আমাদের ইনি।
এই যে দেখুন চাচি হচ্ছে রান্না করতেছে, আর আমরা গিয়ে বলতেছি চাচিকে কি রান্না হয়েছে, আমরা খাইতে চলে আসছি। আর এদিকে দেখুন যেটা হচ্ছে আমার চাচা শ্বশুরদের বাড়ি, আমরা সবাই যে বসে আছি। এই সে আমাদের মা ওই মা ভাইরাল ডান্সার নাচে, যে রান্না করতেছে, আমরা দেখতেছি। আর মজা, ভাগ্নি হচ্ছে মজা করতেছে। এটা হচ্ছে আমাদের, আমরা পিকনিকের জন্য টাকা উঠাইতেছিলাম, সেই
না না হাত পা দিছে।
আর এদিকে হচ্ছে আর আমার হাজবেন্ড আর আমার ছেলে হচ্ছে দেখুন, ওনাদের ভাইয়া হচ্ছে যে দোকান বাজার থেকে আসছে। আর ভাগ্নিরা দেখুন, আসলে এই দৃশ্যটা আসলে অনেক মানে খুবই ভালো লাগারই। ভাগ্নিরা তিনোটা মিলে মামারে ধরছে টাকার জন্য। আসলে এগুলা দেখে আমারও বিয়ের আগে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। মামা ভাগ্নির সম্পর্ক আসলে মধুর। দেখুন ভাগ্নিরা কিভাবে মামারে ধরছে টাকার জন্য, যে সবাই মজা করতেছে। হ্যাঁ আর কি, আসলে অনেক অনেক মিস করি ছোটবেলাটা আসলে। আর এটা আমার ভাবি হচ্ছে।